আসসালামু আলাইকুম। গতকাল আমার ওয়াইফের জন্মদিন ছিল। আমার ওয়াইফ দেশের বাইরে থাকার কারণে আমাদের সাথে যুক্ত হতে পারেন নাই। সো আমরা নিজে নিজেই করেছি। আমরা একটু ডেকোরেশন করেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একটু সিম্পলের মধ্যে আমরা এই ডেকোরেশন বেলুন দিয়ে করেছি। আর সত্যি কথা বলতে এই কেকটি আমি নিজেই অর্ডার দিয়েছি, বাট কেকের যে অনেক সুন্দর হয়েছে কেকটা, আমার কাছে বেশ ভালো লাগছে। একটু হাতে নিলাম, অনেক ফটো তুললাম, ফটো তুলে আমার ওয়াইফকে হোয়াটসঅ্যাপ করলাম। দেখেন, বাট কেকটা সত্যি বলতে অনেক মজা, বেশ ভালো লাগছে এই কেকটা। সবাই কেক খাওয়ার পর সবাই বলতেছে অনেক ভালো লাগছে। আমি বেলুন টেলুম নিয়ে একটু ডং ডাং করলাম। এই বেলুনে অনেক কিছু লেখা আছে, এই বেলুনে লেখা I love you এরকম কিছু, তারপর মিস you, আমার ছোট্ট বোন বলতেছে এরকম দেখাও। তারপর আরেকটি বেলুন, এই বেলুনে হ্যাপি বার্থডে। তারপর একটু কেকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ভাবলাম আপনারাই একটু দেখেন কীরকম আমরা এনজয় করলাম। আমার কাছে বেশ ভালো লাগছে, ফ্যামিলির সবাইকে নিয়ে আমরা এই কেকটি কাটি। তারপর আবার আমার কাজিনরা বলতেছে কেক হাতে নিয়ে ছবি তোলো, ভিডিও করো, ভাবিকে দিতে হবে তো। তাই আমিও তাদের কথায় রাজি হয়ে গেলাম। কেক সাথে সাথে হাতে নাড়াচাড়া করলাম, টেবিলে রাখলাম, এরকম করলাম। তারপর টেবিলের নিচে একটু নাড়াচাড়া করার পর ফটো তোলা হলো, ভিডিও করা হলো।